চারিপাশে শুধু চা বাগান আর চা বাগান, দেখতেই পাচ্ছ কি সুন্দর জায়গা। মানে এই সাইডটাও দেখো, এইদিকে একটু আসো, এই সাইডটা দিয়ে দেখো কি সুন্দর জায়গা, অসাধারণ। মানে বিশ্বাস করো আমার তো পুরো এরকম দৌড়তে ইচ্ছে করছে, কি সুন্দর জায়গা। আর এই যে দেখো, এই ফার্স্ট টাইম কিন্তু আমি চা পাতাও হাত দিয়ে ধরে দেখছি। এর আগে আমি সবসময় তোমাদেরকে যেটা বললাম কাচের ভেতর থেকে দেখেছি, এই ফার্স্ট টাইম কিন্তু আমি হাত দিয়ে বুলাচ্ছি। আর একটু এমনি হালকা একটা গন্ধ বের হচ্ছে, ঠিক আছে, অতটা ওরকম বোঝা যাচ্ছে না, বাট হালকা একটা গন্ধ রয়েছে, বাট বিশ্বাস করো মস্তির লাগছে। আর এইদিকে দেখো মাকে, বাবা গাড়িতেই বসে আছে। বাবা বললো যে না আমি নামবো না। বাবা কোথায়? বাবা নামছে?
গাড়িতে।
বাবা নামেনি, তো আমি আর মা আর আমার বড় মাসি এখন ভিডিও করে দিচ্ছে। খুব সুন্দর জায়গা, বিশ্বাস করো অসাধারণ জায়গা। আমার এখানে মন খুলে চিৎকার করতে ইচ্ছে করছে।